আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমিরে জামাতের যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে কর্মজীবী নারীদেরকে উদ্দেশ্য করে যে পোস্ট দেওয়া হয়েছে ওই বিষয়টাকে কেন্দ্র করে বর্তমানে রাজনীতিতে যে প্রতিক্রিয়া, এছাড়া বিভিন্ন ছাত্র সংগঠন বা বিভিন্ন রাজনৈতিক দল তারা যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, বিশেষজ্ঞগণ কি বলেন, এই বিষয়ে মূলত আমরা আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন গত শনিবার বিকেল 4টা 37 মিনিটের সময় জামাতে আমিরের যে এক্স অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার প্রায় 45 মিনিটের ভিতরে ওই অ্যাকাউন্টটি আবার জামাত তাদের নিজেদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয় বলে এরকম বলা হয়েছে। দর্শক, এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনারা জানেন যে জামাতের যে প্রচার টিম বা জামাতের যে পিআর রয়েছে সেখান থেকে যেটা জানানো হয়েছে যে জামাতের আমিরের অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে 4টা 37 মিনিটে, আর 4টা 45 মিনিটের দিকে জামাত এটা বুঝতে পারে যে আমিরে জামাতের IT hack হয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করে জামাত রাত 1টার দিকে আনুষ্ঠানিকভাবে এটা জানায়। রাত 3টায় হাতিরঝিল থানায় তারা এই বিষয়ে জিডি করে। দর্শক, এই যে বিকাল 4টার সময় একটা আইডি হ্যাক আর বা 4টা 37, এটা রাত জিডি করা হয় রাত্র 3টার দিকে। এখন এই যে এর ভিতরে কিন্তু 4টা থেকে রাত 1টা পর্যন্ত প্রায় অনেক সময়, এত সময়ের ভিতরে জামাত এটা কেন গোপন রাখছে এই বিষয় নিয়ে প্রতিপক্ষ দল বর্তমান রাজনৈতিক ময়দানে, সেই ময়দানের প্রতিপক্ষ দল বিএনপি তারা প্রশ্ন তুলছে। বিএনপির প্রচার টিমের পক্ষ থেকে যে মাহাদি আমিন রয়েছেন তিনি বলেছেন যে এই যে এত সময় ক্ষেপণ করার বিষয়টা, এটা আসলে জামাতের যে অন্য ইঙ্গিত বহন করে আর কি। তিনি যে কথাটা বলছেন যে এই যে প্রায় 9 ঘন্টা পরে কেন তারা এটা জানাবে, এছাড়া জামাতে আমিরের যে ফেসবুক পেজ বা অন্যান্য যেই প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখান থেকে এটা আগে কেন সতর্কতামূলক পোস্ট করা হয়নি যে আমিরে জামাতের এই যে না যে আমিরে জামাতের যে এক্স অ্যাকাউন্ট রয়েছে এটা হ্যাক হয়েছে। আর এছাড়া কর্মজীবী নারীদেরকে নিয়ে জামাতে আমিরের যে বক্তব্য বা যে পোস্টটি, এই পোস্টের বিষয়ে আসলে রাজনৈতিক ময়দান উত্তপ্ত। সেখানে তিনি কর্মজীবী নারীদেরকে বা যারা বাহিরে কাজ করে ওই সমস্ত নারীদেরকে সংক্ষেপে বললে এক কথায় মানে খুব বাজে একটা শব্দ সেখানে উল্লেখ করা হয়েছে, সেখানে প্রস্টিটিউট শব্দটা ব্যবহার করা হয়েছে। এখন কর্মজীবী নারীরা বা বাংলাদেশের প্রেক্ষাপটে বা বৈশ্বিক প্রেক্ষাপটে নারীরা চাকরি করে বা চাকরি করার স্বাধীনতা তাদেরকে দেওয়া হয়েছে, আর সেখানে এই কর্মজীবী নারীদেরকে তিনি প্রস্টিটিউট হিসাবে উল্লেখ করেছেন। আপনারা জানেন দর্শক, এটা যেহেতু জামাতে আমিরের আইডি থেকে পোস্ট করা হয়েছে, তাই এখন আমরা তাকেই কিন্তু ধরে নিব যে তিনিই করেছেন পোস্টটা। কেননা বিশেষজ্ঞ যে সমস্ত আপনার বিশ্লেষকগণ রয়েছেন তাদের ভাষ্য অনুযায়ী যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ মানে প্রসিকিউটর হিসেবে কর্মরত রয়েছেন এই যে যিনি তানভীর হাসান জোহা, এই তানভীর হাসান জোহার সাথে বিবিসি বাংলা যখন কথা বলেছে, তিনি কিন্তু এই বিষয়ে বিশেষজ্ঞ আর কি। হ্যাঁ, যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি বলেন যে জামাতে আমিরের আইডি হ্যাক হওয়ার 24 থেকে 72 ঘন্টা সময় লাগে। এই মানে যে কোনো আইডি হ্যাক হলে এটা পুনরুদ্ধার করতে 24 থেকে 72 ঘন্টা সময় লাগে। কেননা এটার ইমেল চেক করা বা প্রসেস করা এবং সব কিছু ঠিকঠাক থাকলে 72 ঘন্টা থেকে মানে 24 থেকে 72 ঘন্টার ভিতরে আইডিটা আপনার ফেক মানে ফেরত আনা সম্ভব। কিন্তু আমরা যদি জামাতের যে বক্তব্য আছে সেই বক্তব্যের দিকে তাকাই দর্শক, তাহলে দেখবেন জামাত বলেছে যে 45 মিনিটের ভিতরে তারা এই মানে হ্যাক হওয়া আইডিটা তারা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। এখন এত অল্প সময়ের ভিতরে কিভাবে হ্যাক হওয়া আইডি পুনরুদ্ধার করা সম্ভব, এই বিষয়ে মূলত মানুষের সন্দেহ বিদ্যমান বা সন্দেহ বৃদ্ধি পায়। আবার এই বিষয়ে যখন প্রশ্ন করা হয়েছে বা গবেষক মাহতাবউদ্দিনের কাছে যাওয়া মানে সাংবাদিকরা জিজ্ঞেস করছেন বা সাংবাদিক এই যে গবেষক মাহতাবউদ্দিন তিনি বলেছেন যে এই যে কোনো আইডি হ্যাক হলে সাধারণত যে হ্যাকার ওই আইডিটাকে তার নিয়ন্ত্রণে নিয়ে যায়, আর আইডিটাকে তার নিয়ন্ত্রণে নেওয়ার জন্য সে পাসওয়ার্ড পরিবর্তন করে। আর এই পাসওয়ার্ড উদ্ধারকে বা এই পাসওয়ার্ড যে পরিবর্তন করে আর পরিবর্তনকৃত পাসওয়ার্ড থেকে বা ওই অ্যাকাউন্টটি পরবর্তীতে উদ্ধার করতে এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ বিষয়। তিনিও মানে সময়ের দিকে ইঙ্গিত করেছেন।
এখন এই যে সময় সাপেক্ষ বিষয়, এটা এত দ্রুত কিভাবে জামাত এখানে নিয়ন্ত্রণে নিল, তাদের মানে তারা নিয়ন্ত্রণ করে ফেললো বা তারা উদ্ধার করে ফেললো, এই বিষয়টা দিয়ে গবেষক মাহতাবউদ্দিনও কিন্তু প্রশ্ন তুলেছেন। এখন তিনি যেটা ইঙ্গিত করেছেন যে আসলে আইডিটি হ্যাক হয় মানে হয় নাই বলে তিনি মনে করেন, কেননা যেহেতু এত দ্রুত সময়ের ভিতরে জামাত এটা রিকভারি করতে পেরেছে, সুতরাং এটা সন্দেহের চোখে দেখা উচিত তার ভাষ্য অনুযায়ী আর কি। অর্থাৎ অ্যাকাউন্টে জামাতের নিয়ন্ত্রণেই ছিল। এখন হয়তোবা আমিরে জামাত ভালো মানুষ, তিনি সাধারণ মানে সাদা দৃষ্টিতে হয়তোবা একটা পোস্ট দিয়ে ফেলেছেন, কিন্তু তিনি আসলে এই বিষয়টা বুঝতে পারেন না মনে হয়। কিন্তু যখন দেখলেন যে এটা রিয়েক্ট হচ্ছে, মারাত্মক ভয়াবহতার দিকে যাচ্ছে বা নেতিবাচক দিকে যাচ্ছে, তখন তিনি বাধ্য হয়ে এই যে আপনার যেটা বলে হ্যাক হওয়া নাটক তিনি হয়তো করতে পারেন। এখন রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে প্রগতিশীল যে সমস্ত সংগঠনগুলো রয়েছে সবাই এই বিষয়টাকে কেন্দ্র করে প্রতিক্রিয়া জানিয়েছে। আপনারা জানেন যে বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল, তারা এই যে আমিরে জামাতের এই পোস্টের বিরুদ্ধে রাজপথে নেমে মিছিল মিটিং করে, মিছিল করেছে, বড় ধরনের শোডাউন করেছে। এছাড়া প্রগতিশীল যে সমস্ত ছাত্র সংগঠনগুলো রয়েছে তারাও এটার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করতেছে। এখন এইভাবে চলতে থাকলে নির্বাচনের বাকি আগামী কয়েক 1 থেকে 1.5 সপ্তাহ, এখন এই 1 থেকে 1.5 সপ্তাহের ভিতরে এরকম একটা বিষয়, বিতর্কিত বিষয় পোস্ট করাকে কেন্দ্র করে অনেকে আবার আমিরে জামাতের পক্ষ নিয়েও আসলে প্রচার প্রচারণা করেন। কেউ কেউ বলেন এটা বিরোধী শিবিরের কাজ বা বিরোধী পক্ষের কাজ। এখানে জামাতের প্রচার টিমের পক্ষ থেকে সরাসরি কোনো দলের পক্ষে বা কোনো পক্ষ নিয়ে বা কোনো পক্ষের কথা বলা হয়নি। এখানে কেউ কেউ হয়তো বলতেছে, মানে পরোক্ষভাবে কেউ বলে এটা বিএনপির প্রচার টিমের কাজ, কেউ কেউ আবার বলতেছে এটা অন্যান্য বা যারা সাবেক ফেসিস্ট তাদের কাজ, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ মিশ্র বক্তব্য সেখানে রয়েছে। এখন জামাতের পক্ষ থেকে যে বিষয়টা জানানো হয়েছে যে এই যে আমিরে জামাতের অ্যাকাউন্টটি যেই ইমেল ব্যবহার করে হ্যাকড হয়েছে, তিনি বঙ্গভবনে কর্মরত একজন সচিব পর্যায়ের ব্যক্তি। এখন এই যে আপনার জামাতের বক্তব্য অনুযায়ী হয়তো সচিব সাহেব বা ওই কর্মরত ব্যক্তিও হয়তো আমিরে জামাতের মতো ভিকটিম হতে পারেন। এখন আসলে দর্শক কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এই বিষয়ে সঠিক তথ্য সঠিক বিষয় এখনও বের হয়নি। তবে আমিরে জামাতের এই বক্তব্যটাকে কেন্দ্র করে সামাজিক বা এই বক্তব্য এই পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম সরব আমিরে জামাতের বিপক্ষে। এছাড়া সাধারণ যারা কর্মজীবী মানুষ, কর্মশ্রমজীবী মানুষ বা নারীরা রয়েছেন তারাও আসলে এই বিষয়ে অনেক সেন্সিটিভ কোনো কোনো জায়গায় এ বিষয়ে মিছিল হচ্ছে বা আমিরে জামাতের বিপক্ষে। এখন সব মিলায় নির্বাচনের আগে এরকম সময়ে এই বিষয়টা কেন পোস্ট করা হইল বা প্রতিপক্ষ পোস্ট করলে ওই দিন বিএনপি যে এই বিষয়গুলো এখানে দাবি করেছে 9 ঘন্টা পরে কেন তারা এটা জানিয়েছে বা এত সময় কেন নিয়েছে, এছাড়া তাদের যেই অন্যান্য ফেসবুক পেজ বা অন্যান্য পেজগুলো রয়েছে সেখান থেকে কেন আগে সতর্কতামূলক কোনো ব্যবস্থা বা কোনো প্রচার সেখান থেকে করা হয়নি। আর বিশেষজ্ঞরা যে বিষয়টা দাবি করেন বা সন্দেহ করেন যে এত সময়ের ভিতরে বা 37 মিনিট মানে 45 মিনিটের ভিতরে এই আইডি হ্যাক হওয়া আইডি উদ্ধার করা সম্ভব নয় ইত্যাদি ইত্যাদি কথাবার্তা, সব মিলিয়ে আসলে একটা হিজিবিজি অবস্থা তৈরি হচ্ছে। এখন এই হিজিবিজি অবস্থার ভিতরে সঠিক ব্যাঠিক কোনটা এটা আসলে হয়তো যদি বের হয় তখন হয়তো বলা যাবে। এখন নির্বাচনী মাঠে অনেক কৌশল থাকে, প্রতিপক্ষকে ঘায়েল করার কৌশল থাকে, হয়তো বা সেই কৌশলও হয়তো বা আমিরে জামাত তিনি ফেঁসে যেতে পারেন। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।